যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। বেটি ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, আর গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো কি হায়, ওই দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, ওই দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পায় কি কারণে হায়, নবী দয়াময় ভেবে না পায় কি কারণে হায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
রসুলের ঘরে আল্লাহ রসুল বাড়িতে এসে দেখছেন যে তার স্ত্রী কাঁদছেন, কিন্তু কি জন্যে কাঁদছেন সেটি শোনার জন্য বারবার করে বলছে, তুমি কাঁদছো কেন একটুখানি বলো। নামাজের জন্য আমাদের অনুষ্ঠান বন্ধ রাখছি, আবার পরে হবে ইনশাআল্লাহ।